শেখ মুজিব হাসিনার পরে নুরু, ফ্যাসিবাদী স্বৈরাচার স্বৈরশাসনের নতুন শুরু।
আওয়ামী লীগের কিছু দোসরেরা অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্টের ভিতরে মিছিল করেছিল। তাদেরকে চোখ রাঙিয়ে বলতে চাই, ইসলামী চলবে না, এখন স্বাধীন রাষ্ট্র। আওয়ামী লীগের সময় সিনা টান করে দাঁড়িয়েছিলাম, এখন তো স্বাধীন দেশ, এখন সিনা একটা না দুটা সিনা হয়েছে আমাদের। পিঠের চামড়া থাকবে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা, পিঠের চামড়া রাখবো না ইনশাল্লাহ আমরা।
এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে যে বা যারা কোনো চক্র যদি কোনো রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। তারাই হবে পার্শ্ববর্তী দেশের দোসর তাবেদার। ওদেরকে আমরা হাত পা ভেঙে দেশ থেকে তাড়াবো। সাবধান করে দিতে চাই, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এদেশের মানুষকে নিয়ে আমরা কঠিনভাবে মোকাবেলা করব। তাই তাই রয়ের এজেন্ট, ভারতের তাবেদার দল দল যারা আছে তাদেরকে সাবধান করে দিতে চাই, আমার দেশের বিরুদ্ধে কোন রকমের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করতে করবো না।
ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে এই আদালতের বারান্দায় আবার আসতে হবে। আমরা তাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে সে ক্ষমা চেয়েছে, ক্ষমা আমরা ছাত্র নাগরিকরা করব না। এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের একমাত্র বিষয় নয়, এটি বাংলাদেশের ছাত্র নাগরিকের ম্যান্ডেট নেওয়া যে আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে গণহত্যাকারীদের বিচার হবে, সেই গণহত্যাকারীদের বিচারের যে জায়গা, সেই জায়গাটি থেকে কলঙ্কিত করার জন্য, সেই জায়গাটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কাজটি করেছে বলে আমার মনে করি। কারণ আমরা তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেছি, সেই কর্মকাণ্ডগুলোতে দেখেছি তারা বাংলাদেশের যে ছাত্র নাগরিক জনতার যে সরকার, সেই সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই উপদেষ্টাদের মধ্যে দুই একজনের সাথে তাদের ভালো সম্পর্ক থাকার সুবাদে শুধু তাকে বাদ দিয়ে আর সকলের পেছনে তারা লেগেছে। বাংলাদেশের ছাত্র নাগরিক যে প্রতিনিধি উপদেষ্টা প্যানেলে আছে তাদের বিরুদ্ধেও লেগেছে। আমরা এখানে স্পষ্ট একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের আতাত সাথে আতাতের ব্যাপারেও আমরা জেনেছি।
অ্যাডভোকেট তাজুল ইসলামের পরিচয় সারা বাংলাদেশের মানুষ জানে। অ্যাডভোকেট তাজুল ইসলাম হলেন সেই ব্যক্তি, হাসিনার দোসররা যখন এই সুপ্রিম কোর্টে জামাতের নেতা সহ বিএনপি সহ বিভিন্ন দলের নেতাদেরকে গণহত্যার আদেশ দিচ্ছিল, ওই সময়ে অ্যাডভোকেট তাজুল ইসলাম সিনা টান করে তার ওকালতি করে গেছেন। অ্যাডভোকেট তাজুল ইসলামের ইতিহাস যদি কেউ জানতে চান, জামালপুরে ফিরে যান। আমি বলছি জামালপুরে ফিরে যান, জামালপুরে আমারও জন্ম। এই অ্যাডভোকেট তাজুল ইসলামের চোদ্দ পুরুষের ইতিহাস খুঁজে আসুন, পাকিস্তান পিরিয়ড থেকে খুঁজে আসুন, তারা চোদ্দ পুরুষ দেশপ্রেমী ছিলেন। তার বাবার ইতিহাস খুঁজে আসুন, চোদ্দ পুরুষ দেশপ্রেমী। অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে একটি বিষয় মনে করিয়ে দিতে চাই। হাসিনার দোসররা ষড়যন্ত্র করেছিল, আপনারাও হাসিনার টাকা খেয়ে, ইসরায়েলের টাকা খেয়ে, ভারতের তাবেদারি করে অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যারা উঠে পড়ে লেগেছেন, তারাই চব্বিশের গণঅভ্যুত্থানকে নস্যাৎ করবার একটি নীল নকশা এঁকেছে। প্রিয় বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, কথা বলতে হবে সংক্ষিপ্ত, তবে আরেকটি কথা বলে যাই। অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। অ্যাডভোকেট তাজুল ইসলামকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তাকে শুভেচ্ছা জানিয়েছে। কারণ অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো একজন সৎ এবং নিষ্ঠাবান আইনজীবী দ্বিতীয় আরেকটি পাওয়া দুষ্কর। শুধু অ্যাডভোকেট তাজুল ইসলাম বাংলাদেশের সম্পদ নয়, সারা বিশ্বের অ্যাডভোকেট তাজুল ইসলাম সম্পদ। অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো যদি দ্বিতীয় আরেকটি ব্যক্তি পয়দা হয় বাংলাদেশে, সেটাও অ্যাডভোকেট তাজুল ইসলামের হাত দিয়েই হবে।